Hello everyone, welcome back to new video with Pankaj Saha. I hope you all are fine and we are fine as well. In this video, Sumaya and Akib are helping me. তো এই ভিডিওতে আমরা দেখব অনেক সময় আমরা ঝগড়া করার সময় কিছু এক্সপ্রেশন আমরা বলে থাকি, সেগুলো ইংরেজি ভার্সন আজকে আমরা আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। তো আকিব, আমরা যদি বলতে চাই যে গলা নামিয়ে কথা বলো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
Keep your voice down.
Keep your voice down. আমরা যদি বলতে চাই যে সুমায়া গলা নামিয়ে কথা বলো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
Sumaya, keep your voice down.
তো আপনি দেখতে পারলেন, আপনি যদি বলতে চান যে সুমায়া গলা নামিয়ে কথা বলো, সেক্ষেত্রে ইংরেজিটা হবে Sumaya keep your voice down. Okay, আমাদের সুমায়া তো কম না, ঠিক না? তুমি পাল্টা জবাব দিয়ে দিবে আকিবকে, ঠিক আছে?
G.
সুমায়া, আমরা যদি বলতে চাই যে আঙ্গুল নামিয়ে কথা বলো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
Keep your finger down.
Keep your finger down. আমরা যদি বলতে চাই যে আকিব আঙ্গুল নামিয়ে কথা বলো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
Hey Akib, keep your finger down.
হ্যাঁ Akib, keep your finger down. Okay, তো আকিব, আমরা যদি বলতে চাই যে সুমায়া চোখ নামিয়ে কথা বলো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
Sumaya, keep your eyes down.
I hope you have enjoyed the full video very much. See you again some other time. Till then, take care of yourself.
Don't forget to subscribe our channel.
To get more video.
Okay, bye bye.
Bye bye, ta-ta.